বারান্দা বাগানে আজকে ফুলে ফুলে ছড়াছড়ি। এখানে তো লতা কলকেতে যে কত ফুল, মা যদি আজকে শিলিগুড়িতে থাকতেন কি যে খুশি হতেন। এই যে এখানে, এবং পাতার রঙের সাথে ইয়ের রংটা অনেকটা একরকম তো, তাই বোঝা যায় না, সব মিশিয়ে মিশিয়ে রয়েছে। ওই যে ওইখানটাতে দুটো, মানে মার আজকে গোপালের আসন ভরে যেত। ছাড়া ওই 12 মাসে চন্দ্রমল্লিকাটাও খুব ভালো ফলন দিচ্ছে, মানে ফুল দিচ্ছে। আর বাদ বাকিগুলো শুকিয়ে গেল, এইটাই একমাত্র রইলো। যাই হোক, এছাড়াও রঙে রঙে আমার বারান্দা বাগান সত্যি সত্যি মানে দিলখুশ হয়ে যাচ্ছে। আর সাদা জবাটা আজকে ফুটেছে, এটা কালকে ফুটবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা থেকে উঠে গাছের পরিচর্যা এক রাউন্ড হয়ে গেছে আমার। তারপরে ভাবলাম যে না, একটু ব্লগটা শুরু করে দেওয়া যাক। আরও টুকটাক এটা ওটা অনেক কিছুই হয়েছে, মিনামাসি একটু আগে ঢুকেছে। তো আজকে আমার খুব মুড়ি খেতে ইচ্ছা হয়েছে, আর ওই চিলা বলুন, তারপরে অমলেট বলুন, রুটি আর ভাল লাগছে না। অনেক দিন ওই বাঙালির খাবার মুড়িটা, অনেক দিন মানে বেশ কিছুদিনই ওটা খাওয়া হয়নি, ওটাই আজকে খাবো। কালকে দেখুন এইটা এখানে নেড়ে দেওয়ার পরে আজকে শুকিয়ে গিয়ে আবার সেই জামা কাপড়ের জঙ্গল হয়ে গেছে। আসলে কি জানেন তো, আমার না জামা কাপড়টা হয় বড় বেশি, খুব বেশি হয়, প্রত্যেক দিন এত এত জামা কাপড় কাচা হয়, যার ফলে দুদিনেই এমন একটা ভাব হয়ে যায় যেন কতদিন জামা কাপড় গোছানো হয় না। রোজেরটা যদি রোজ না গোছানো হয়। হ্যাঁ চা পাতাটা আছে, দাঁড়াও দিচ্ছি। দুধ চা তো? হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। দেখে মনে হয় যেন কতদিন না গুছিয়ে রেখেছি। তো যাই হোক, মিনামাসি যেটা চাইছে ওটা দিয়ে নিই, তারপর আবার মাথায় তেল দেবো, তারপর হেনা করবো। আজকে সব কিছু মাথায় উঠলো, মাথায় তেল দেওয়া, হেনা করা, মেয়াদ হেনাটা ভেজানো আছে সেজন্য হয়তো করবো। কিন্তু বোধিসত্ত্ববাবু কয়েকটা ভিডিও পাঠিয়েছিলেন অনেক সকালে, আমি খেয়াল করিনি। এখন দেখছি তিস্তার অবস্থা ভয়ঙ্কর ভয়ঙ্কর। রাস্তা তো সই সই আগাগোড়া, যখন এমনিতে সাধারণ সময় তখনও হয়তো বা হার্ডলি 5 ফিট নিচে রাস্তার থেকে। ওই আগের বার যে বন্যাটা হয়ে গেছিলো সেটা তো সব উড়িয়ে নিয়ে গেছিলো না, তো তারপরে মানে ভাসিয়ে নিয়ে গেছিলো। তারপরে যে নতুন যে রাস্তাটা তৈরি করা হয়েছে অনেক কষ্টে, সেটার কথা বলছি। আগের রাস্তা এত নিচু ছিল না, সব ভাসিয়ে নিয়ে যাওয়ার পর এখন হালফিলের অবস্থাটা এটাই। তো আজকে দেখছি যে সিকিমে মারাত্মক বৃষ্টি হয়েছে এবং কি ভীষণ খারাপ অবস্থা। ওই রাস্তা দিয়ে লোকটা রাত যাতায়াত করে, ওখানে কিন্তু একটা বাড়ি ভাড়া নিয়েছে কিন্তু থাকে না, ও কেন কেউই থাকে না, ও তিনজনের মধ্যে কেউই প্রায় থাকে না, তারা প্রায় দিনই যাতায়াত করছে, প্রত্যেক দিন কলেজে যেতে হচ্ছে। তাকে যখন বললাম সে বলছে সিকিমে বৃষ্টি হচ্ছে, এখানে তো কোনো বৃষ্টি নেই। আমি বললাম ওরে বাবা, সে তো ঝুঁকি, যেখানেই বৃষ্টি হোক না, আমাদের কালিম্পংয়ে তো বৃষ্টিই নেই, এই জল বয়ে চলে যাচ্ছে। ওই বয়ে চলে যাওয়াই তো, জল বেড়ে গিয়ে বয়ে চলে গেলেই তো সব ঝামেলা। এক জায়গায় যদি জমা বেঁধে থাকতো তাহলে কি ঝামেলা হতো? কথা শুনে না। আর কিছুদিন হলো আমি খুব দুঃস্বপ্ন দেখছি। কালকে রাত্রেবেলায় এত খারাপ খারাপ স্বপ্নের একসাথে, মনে হচ্ছে যেন ওই ফুলদানিতে যেমন অনেক রকমের ফুল একসাথে গোছা বেঁধে থাকে, আমার সেরকম মানে কোনো কিছুই যেন ভালো দেখছি না, কি বলবো। আর শেষটায় উঠে পড়লাম ভোর রাত্রেবেলা, তখন হাজবেন্ডও তখনেরও ওঠার মানে ওর যাওয়ার টাইম হয়নি। তারপরে উঠে আবার হনুমান চালিসা চালালাম, তারপর আবার শুনলাম কিছুক্ষণ। ওটা কখন খুব আস্তে চালিয়েছিলাম যেহেতু, তারপর কখন বন্ধ হয়ে গেছে জানি না। তারপর হাজবেন্ড যখন উঠলো তারপরে গেলাম আর কি। তো আমার সকাল থেকে কালকে যখন ওই হাজবেন্ড শুয়েছে তখন আমি যখন শুয়েছি তখনও খারাপ স্বপ্নে, মানে ছোট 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 ছোট, কিন্তু কোনো কিছুই পজিটিভ না, সবই নেগেটিভ। তো তারপরে এখন না একটু মাথাটা যন্ত্রণা শুরু করলো, এই যে এই ভুরুটা দিয়ে ব্যথা শুরু হলো। সকাল থেকেই হচ্ছে, মানে যখন সব ভোরবেলাতে উঠেছিলাম তখন না এই জায়গাটা একেবারে মানে ঠাস ধরে ব্যথা। তারপরে শুয়েছি, ঘুমিয়েছি, ঘুম পাতা বেরিয়েছে, আবার একটু শুয়েছি, এই করে একটু কম ছিল। এখন এই ভিডিও টিডিওগুলো দেখে আরও মাথা যন্ত্রণা এখন শুরু হয়ে গেল, কিন্তু ভেজানো হয়ে গেছে, তাই ওটা দিতেই হবে। আপনাদের ভিডিওগুলো শেয়ার করছি, দেখুন।
এই ওটা রাস্তা, এই যে সমস্ত আবার নদীর এই দেখ, আবার এগুলো বাড়িগুলো নদীর মধ্যে চলে গেছে, আবার নদীগুলো মানে এতে চলে গেছে, নদী বলবো বলছি, বাড়িগুলো আবার জলের তলায়। কি অবস্থা! পেশকের রাস্তাটাই নাই। হ্যাঁ, পেশক বাটো গয়। ও ইরি বাপরে,
দেখেন না স্যার, স্পিড দেখেন তো নদী,
মানে আমি তো বুঝতে পেরেছি, আমি ভাবছি পেশকের ওই রাস্তাটা এখন আজকে আজকে জলে ডুবে গেছে। গুরুজি, রাস্তাটা নিচে নেমে এসছে না নদীটা উপরে উঠে এসছে কি?
নদী উপর উঠেছে।
সেটাই।
এই যে যে ফ্ল্যাট হয়েছিল সে টাইমে মাটি, যত মাটি উপরে মাটি আছে ও সব এখানে জমে গেছে।
হ্যাঁ, ও হ্যাঁ, রাইট,
তারপরে এখন
হ্যাঁ ঠিকই বলেছেন আপনি, এটা তো মাথা।
নদীটা উঁচা হয়ে গেছে।
হ্যাঁ,
বুঝলেন তো, নদীর নাব্যতা কমে গেছে ভয়ঙ্করভাবে। একে তো পাহাড়ি খরস্রোতা নদী, তারপরে নাব্যতা যদি কমে যায় তাহলে বন্যা তো অবশ্যম্ভাবী। 2023-এ সাংঘাতিক বন্যা হয়েছিল অক্টোবর মাসে, এবারও সম্ভবত সেই সময়টা চলে এলো। আর খরস্রোতা নদী কখনোই পুরোপুরি শুকিয়ে যায় না। শহরাঞ্চলে নদী যখন বয়ে যায় তখন অনেক সময় শুকিয়ে গেলে সেটা নাব্যতা বৃদ্ধি করার জন্য অনেক সময় সরকার থেকে ব্যবস্থা করে, কিন্তু পাহাড়ি খরস্রোতা নদীতে নাব্যতা বৃদ্ধির ব্যবস্থা করা এক প্রকার অসম্ভব ব্যাপার। সেই জন্যই এই দুর্ভোগটা এখন মোটামুটি বছর বছরের সঙ্গী, এটা ধরে নেওয়া যায়। তবে আতঙ্ক হচ্ছে যে এখনও বর্ষা নামেনি, তাতেই এই অবস্থা। ঘোর বর্ষাকালে যে কি হবে আমি ভাবতেই পারছি না।
কি সর্বনাশ!
এক ঘন্টা যদি বৃষ্টি পড়ে তাহলে ব্রিজে উঠবে।
খুব মাথা। হ্যাঁ উঠবে তো, এই দেখুন গুরুজি উঠে গেছে, উঠে গেছে, আর উঠবো কি?
ওই যে দেখেন,
এই যে দেখুন অবস্থা, কোথায় মাটি, এখানে জল ভর্তি, এটা জল গুরুজি।
দেখেন না, ওটা জল নাকি দেখেন।
ই বাপরে, দেখুন গুরুজি এখানে জল, এইখানে দেখুন কি অবস্থা, ডেঞ্জার। ওই যে আটকে দিয়েছে ওখানে, পেশকের রাস্তা আটকে দিয়েছে ওখানে।
বোধিসত্ত্ববাবু একটু আগে ফিরলেন, তারপরে আমার ভ্লগ করবার যা হোক তা হোক তো এনার্জি এলো। তার আগে অবধি টেনশানে টেনশানে খুবই খারাপ লাগছিল, হড়পা এসেছে। আর নদীর নাব্যতা কমে যাওয়া, পাহাড়ি নদীর নাব্যতা কমে গেলে তো বন্যা হবেই। আচ্ছা, প্রসঙ্গে একটা কথা, মানে এই প্রসঙ্গ না, একটু প্রসঙ্গান্তর ঘটাই। একটা কথা আপনাদেরকে ভেবেছিলাম বলবো কি বলবো না, তারপরে মনে হলো যে না, বলা যেতেই পারে, না বলার কিছুই নেই। এই প্রসঙ্গগুলো আনার ক্ষেত্রে দ্বিধা আমার আগে একটা ছিল, এখন আর নেই। হ্যাঁ, কারণ আমি জানি যে কী ধরনের মন্তব্য আসবে। কেউ আমাকে মনোবিদ দেখাতে বলবেন, কেউ ওইগুলো মনোবিদ দেখাতে না আমার কোনো ক্ষেত্রেই কোনো অসুবিধে নেই, জানেন তো। যখন আমার একটা সময় তো আমার মনোবিদের প্রয়োজন হয়েছিল, সে সময় আমি তার কাছে গেছিলাম, কাউন্সিলিং করিয়েছিলাম, ওষুধ প্রয়োজন হয়নি। ওনার নির্দেশেই আমি অনেকক্ষণ কাউন্সিলিং হয়েছিল পরপর 3-4টে। উনি একটা ঘুমের ওষুধ দিয়েছিলেন, তার বেশি কিছু দেননি। তো তার মধ্যে দ্বিতীয় কাউন্সিলিংয়ে উনি আমাকে বলেছিলেন বাগান করো, মানে কি ভালো লাগার জিনিস। তার নির্দেশেই কিন্তু আমার বারান্দা বাগান তৈরি করা। সংসারে সবটুকু যেটুকু আমি বলি সেটুকুতেও অনেকের আপত্তি, সবটুকু তো আর খোলা পাতার মতো ছড়িয়ে দেওয়া যায় না, কিন্তু ছিল। যাই হোক, আমিও কাউন্সিলিং করিয়েছি, বোধিসত্ত্ববাবুও করিয়েছে, যদিও ওরা আমার বৈবাহিক জীবনে কোনো অসুবিধে কখনোই ছিল না, কিন্তু যাই হোক, মানে আমরা সেটা ছাড়ুন, আপাতত প্রসঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখুন, অনেকেই মানবেন না, কিন্তু আমি না কিছু কিছু জিনিসকে মানতে বাধ্য হয়েছি। ছোটোবেলাতে আমাদের দিনহাটা বাড়িতে, পুটিমারির বাড়িতেই বলা যায়, একটা না খুব সুন্দর বিছানার চাদর ছিল, যেটা আমার মা বোলপুর থেকে কিনেছিলেন। সেই চাদরটা পাতলেই আমার দিদির শরীর খারাপ করতো, বাড়িতে আর কারোর কিছু হতো না, কিন্তু আমার দিদি ভালো অসুস্থ হতো, জ্বর হতো, পেট খারাপ হতো। বাবা তো ওইসব মানামানির লোক নয়, তো বাবাকে বা মা বলাতে বাবা তো হেসেই উড়িয়ে দিয়ে একদিন টেস্ট করার জন্য পাতা হলো, দেখা গেল একদম আমার দিদি অসুস্থ হয়ে পড়ছে। এখনও সে দিনগুলো চোখের সামনে আমার ভাসে। তো তারপর থেকে না চাদরটা বাবাও আর যদি যতই হোক অপত্য তো বাবাও আর খুব একটা রিস্ক নিতেন না। এরকমই আমাদের বাড়িতে একটা জামা আছে, মানে একটু খুব ভালো চেক শার্ট, খুব দামি শার্ট, যেটা আমার হাজব্যান্ড পরলেই আমার হাজব্যান্ডের অসুস্থ হয় সে। তো এই প্রসঙ্গেই একটা কথা, সেটা হচ্ছে যে সম্প্রতি আমার বাড়িতে একটা জিনিস এসেছে, তারপর থেকেই না আমি খুব খারাপ খারাপ স্বপ্ন দেখতে শুরু করেছি।
সেটা হচ্ছে যে এটা আসার সূত্রপাত হচ্ছে আমার এক কাজিন দিদির সাথে কয়েকদিন আগে আমার গল্প হচ্ছিল, সাধারণ বনে বনে গল্প যেটা, সেখানে সে বিভিন্ন জায়গায় বেড়াতে যায় এবং সেখানে গিয়ে সে ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করে, যে জায়গাতে যায় সেখান থেকেই সে আমাকে জিজ্ঞেস, তুই এত জায়গায় ঘুরতে যাস তো ম্যাগনেট কালেক্ট করিস না কেন, করলেই পারিস, আলমারিতে লাগাবি, এদিক ওদিক লাগাবি। অনেক কথার মাঝখানে এটা একটা ছোট্ট একটা কথা, তো আমার কথাটা বেশ মনে হলো, তাই তো দাদা এত এত জায়গায় গেছি করলেই হয় বলে অ্যামাজনে পটাপট কয়েকটা অর্ডার করে দিলাম। কতগুলো পেলাম না, গোপালপুসি সেটা পেলাম না, পুরীর যেগুলো পাচ্ছি সেগুলো বেশিরভাগই জগন্নাথ। আমি কিন্তু পুরীতে গিয়ে ফ্রিজ ম্যাগনেট খোঁজ করেছি, কিন্তু সবই জগন্নাথেরই পেয়েছি, পুরীর সমুদ্রে কিন্তু পাইনি। এতবার পুরী যাওয়াতে ওইটা আর কি হয়নি। তো অ্যামাজনেও যেটা অর্ডার মানে দেখলাম, অর্ডার করার জন্য যেগুলো দেখলাম সেগুলো খুব একটা পছন্দ হলো না। তো যেটা পছন্দ হলো সেগুলোর মধ্যে আমি দার্জিলিংয়ের একটা ফ্রিজ ম্যাগনেট অর্ডার করলাম। যেটা অর্ডার করলাম এলো একটু অন্যরকম ব্যাপারটা ঠিক, আর এসেছে সেটা আমি ফেলে রেখেছিলাম, আমার খুলিনি। 7 দিন হয়ে গেলে সেটা রিফান্ড করা যায় না, যেহেতু 7 দিন পেরিয়ে গেছে। যেটা অর্ডার করেছিলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাশে, আর যেটা এসেছে সেটা তো একটু বাদেই আপনারা দেখতে পাবেন। তো সেটা আমি ফ্রিজে লাগাতে গিয়ে দেখলাম ফ্রিজের বডিটা আর ওই ম্যাগনেটের বডিটা একদম একরকম, মানে তো সেটাকে লাগিয়ে দেখলাম ওটা খুব একটা ভালো লাগছে না বলে সেটা আমি আমার বেডরুমের একটা জায়গাতে লাগিয়েছিলাম। যেদিন থেকে ওটা লাগিয়েছি সেই দিন থেকে আমার এই সমস্যাটা শুরু হয়েছে। ইনফ্যাক্ট এইটা হচ্ছে সেই দিন যেদিন আমি আপনাদের বললাম না যে একটা খুব খারাপ একটা স্বপ্ন দেখেছিলাম, টুপুর কে কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম কেরালার একটা মন্দির, ভালো করে হিসেব করে দেখলাম ওই দিনই এই ম্যাগনেটটা এসেছিল, কিন্তু সেটা আমি খুলিনি, ওটা ওরকমই পড়ে রয়েছে। তো যাই হোক, সেদিনকে অমাবস্যাও ছিল, তো সব মিলিয়ে মিশিয়ে আমি জানি এগুলোকে নিয়ে অনেকে অনেক কিছু বলবেন, কিন্তু আমি না জিনিসটা মানি, জানেন তো, যে কিছু একটা ব্যাপার থাকে কিছু কিছু ব্যাপারের মধ্যে যেগুলো যুক্তি আপাতভাবে আমরা কেউ খুঁজে পাই না, কেউ খুঁজে পাই না। আমার শাশুড়ি মার ঘটনা শুনবেন? শাশুড়ি মা, আমি আগে কয়েকদিন আগে আমার ওটা মনে হচ্ছিল যে হঠাৎ করে বারান্দায় বেরিয়ে প্রচণ্ড নিকষ অন্ধকার, হুশ করে না আমার ওটা মুখের ভেতর গিয়ে ধাক্কা মারলো। আমার শাশুড়ি মার ওই ঘটনাটা, তিনি স্কুল থেকে ফেরত আসছিলেন, তখনও শিলিগুড়িতে টোটোর জমানা আসেনি, তখন রিক্সা, প্রচণ্ড বৃষ্টি। সেদিন কী কারণে আমার শাশুড়ি মা একটু আগে স্কুল থেকে বেরিয়ে গেছেন, তো বেরোতে গিয়ে ছাতা মাথা দিয়েও ভিজে যাচ্ছেন। স্কুল থেকে হেঁটে হেঁটে কিছুটা রাস্তা ফেরার সময় তিনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে, বা নোটিস করলেন, তার একটা বাড়ির সামনে গিয়ে খুব শরীরটা ভারী হয়ে গেল এবং তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হচ্ছে, মানে কি কারণে তার এত রাগ তিনি বুঝতে পারছেন না, মনে হচ্ছে ছাতার বাঁটটা ভেঙে ফেলি, এরকম একটা মনে হচ্ছিল তার। তো কি এরকম কেন সেটা নিয়ে নিজেও বুঝতে পারছিলেন না, কিন্তু খুব শরীর ভারী হয়ে গেলেও এক পা দু পা করে কোনো ক্রমে ওইটুকু বাড়ি পেরোনোর পর তিনি স্বাভাবিক হয়ে গেলেন। দূর থেকে একজন বৃদ্ধ রিক্সা চালক তিনি আসছিলেন, তাকে রিকোয়েস্ট করে আমার শাশুড়ি মা বাড়ি এলেন। বাড়িতে এসে সাধারণ দিন যাপন যা করছেন, তখন সংসার ভরাভর্তি সংসার, বাড়িতে অনেক লোকজন, তিনি ভুলে গেছেন। পরের দিনে তিনি যখন স্কুলে গেলেন, তো সেদিন তখন তিনি জানতে পারলেন ওই বাড়িতে একজন ভদ্রমহিলা সুইসাইড করেছিল গেল কাল। তিনি নিঃসন্তান দম্পতি, তার হাজবেন্ড অফিস থেকে ফেরার পরে লক্ষ্য করেন যে তিনি ঝুলন্ত।
তিনি সুইসাইডাল নোট লিখে রেখেছিলেন যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, এই সমস্তগুলো। কিন্তু আমার শাশুড়ি মা তখন তার সহকর্মীদের কয়েকজনকে বলেন যে এরকম একটা ব্যাপার হয়েছিল, এবং হিসেব করে দেখা যায় ওই ভদ্রমহিলা তখনও ঝুলন্ত অবস্থাতেই ছিলেন যখন আমার শাশুড়ি মার ওরকম ব্যাপারটা হচ্ছিল। এটা কিন্তু উনি আমাকে অনেকবার বলেছেন যে আমি আজ অবধি বুঝতে পারি না সেই দিন আমার সাথে ওরকম কেন হয়েছিল। আর পাঁচজন মানুষ তো কিছুই বুঝতে পারছে না, হ্যাঁ, উনি নিজেও জানেন না যে ওটার বাড়িটার ভেতর কত বাড়ি, আশপাশে ডাইনে বাঁয়ে সামনে পেছনে কত বাড়ি, হঠাৎ ওটার সামনেই ওনার ওরকম কেন হয়েছিল আজ পর্যন্ত উনি জানেন না। তো যাই হোক, আমার এই ফ্রিজ ম্যাগনেটটা এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা এসেছে, ভালো করে বোঝাতেও পারছি না, এই যে আলোয় ধরলে অনেকটা এরকম। জিনিসটা খুবই ভালো লেগেছিল আমার যখন আমি অর্ডার করেছিলাম, এখনও দেখে খুবই ভালো লাগছে, কিন্তু আমি এটার কোনো যুক্তিমুক্তি কিছুই খুঁজে পাচ্ছি না। এটা আমি অন্য জায়গায় রেখে দেবো, অর্ডার করেছি যখন তখন থাকুক, কিন্তু যেখানে আমরা বসত করছি সেরকম কোনো জায়গায় নয়, অনেক অন্য কোনো জায়গায় থাকুক। অ্যামাজনে গেলে এটা কিন্তু এখনও দেখতে পাবেন। শুধু তাই না, এটা বোধহয় এর আগে কখনো কেউ কেনেও নি, কোনো রিভিউ নেই, কিচ্ছু না। আমার হঠাৎ দেখে পছন্দ হলো, আমি কিনে ফেললাম। এখন এটার আমি কী রিভিউ দেবো বুঝতে পারছি না। জিনিসটা সুন্দর, তবে আমাকে অতটা ভালো দেয়নি, আর একটু পরিষ্কার হতে পারতো। এটা যখন আমি ফ্রিজের গায়েতে লাগাচ্ছি পুরো অন্ধকার কালো, সেটা একটু বাদেই আপনাদের দেখাচ্ছি। আলাদা করে কিছুই বোঝা যাচ্ছে না, একটু দূর থেকে দেখলে বুঝতে পারবেন। আমি যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখছি বন্ধুরা বেশ কিছুদিন যাবৎ। তাতে আমার স্বামী, আমার মেয়ে, আমি, আমার মা, শ্বশুর, আলপনা দিয়ে সবাই আছে, কিন্তু খুব খারাপ স্বপ্ন, খুব, এবং নাগাড়ে কিছু না কিছু খারাপ স্বপ্ন দেখেই যাচ্ছি। স্বপ্ন ঘুরিয়ে ফিরে এক দেখছি না, কিন্তু রকম ফের বিভিন্ন রকম, কিন্তু মানে কি বলবো কি বলি আর। জিমে যাওয়ার টাইম হয়ে গেছে। 75 হার্ড ভালোই চলছে। আজকের দিনের নিয়মের কোনো রকম ব্যতিরেক ঘটেনি। ডায়েট করেছি সবটুকু পুরোপুরি, জল খেয়েছি এখনও পর্যন্ত যতটুকু করার। শুধু আজকে এখনও যেটা হয়নি, বই পড়া, ফটো তোলা আর জিমে যাওয়া। তো চলুন তাহলে 3 নম্বরটা করে ফেলি, আর জিমেতে গিয়েই তো ফটো তুলে ফেলবো, আর তারপরেতে কি বলে বই তো রাত্রে শোয়ার আগে গিয়ে পড়বো।
জিমের ভেতরটা লাউড মিউজিক বাজে এবং অনেক ইনস্ট্রুমেন্ট একসাথে চলে, প্লাস মানুষজন কথা বলেন, বাইরে কি হচ্ছে সেটা ঠিক বোঝা যায় না। তাছাড়া শহরাঞ্চলের মধ্যে অবস্থিত যেহেতু অনেক সময় বোঝা যায় না, কিন্তু তাও আজকে ছাপিয়ে প্রচণ্ড বিদ্যুৎ চমকানি এবং মেঘের গড়গড়ানিটা শুনতে পাচ্ছি। জানলা দিয়ে একটু বোঝার চেষ্টা করছি যে বৃষ্টি হচ্ছে কিনা। বাইরে যখন বেরিয়ে গেলাম তখন দেখছি ভালো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, একদম সামনে থেকে একটা পেয়ে গেলাম রিক্সা, তাতে মা আর মেয়ে মিলে এবার বাড়ি আসছি। যদিও হাতিমুড়ি কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, বৃষ্টি না থাকলে যেতাম, কিন্তু রিক্সাটা তখন পাবো কি না সেটা নিশ্চয়তা নেই যেহেতু, সে তারে ভদ্রলোক বাড়ি ফিরছিলেন, আমাদের পাশেই এনার বাড়ি, সেই জন্যই চলে এলাম। অবশ্য এই সময়টায় বৃষ্টি হবে সে তো বহুদিন আগে থেকেই পূর্বাভাস ছিল, তবে হড়পা বান তো হুটুত করে আসে, ওটা তার আগে থেকে কোনো পূর্বাভাস হয় না। হড়পা বলুন বা ভূমিকম্প বলুন, এগুলোর পূর্ব কোনো আভাস থাকে না। তো যাই হোক, এখন পাহাড়ের মানুষদের খুব দুর্ভোগ, যারা ওই অঞ্চলে থাকেন, স্থায়ী বাসিন্দা, তাদের দুর্ভোগ কেটে যাক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি।
ঝেপে বৃষ্টি শুরু হলো। বাবা, বৃষ্টি চাই বৃষ্টি চাই করে এত হেদিয়ে মরেছি একটা টাইম, এখন আবার বৃষ্টি দেখলে আমার ভয় করছে। ওই কালিম্পংয়ের রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে, যে রাস্তা তখন দেখাচ্ছিল সেটা একদম বন্ধ হয়ে গেছে। সই সই হয়ে তো গিয়েছিল, তারপর রাস্তা উড়িয়ে নিয়ে গেছে। কালকে সে ওই লাভা হয়ে ঘুরে তারপর সে কলেজ যাবে, আর কালকে থাকছে, ফেরত আসবে হচ্ছে পরশু দিনে। একবারে সই করে কিছু কাজকর্ম আছে কলেজ করে আর কি, সেগুলো করে সে ফেরত আসবে। তো তারপরের দিন তো রবিবার, আর সোমবার কলেজ যাবে কিনা এখনো বলতে পারছি না, পরিস্থিতির ওপরে নির্ভর করছে। তো এখন আমার কাঁচা চলছে, কিন্তু এই কাঁচাটা কিন্তু কাঁচা নয়, এটা প্রথমে জামা কাপড়গুলো না আজকে হেনা করেছিলাম তো, হেনা একটু লেগে গেছিলো, সেই জামা কাপড়গুলো একটু জলে চোবানো ছিল। সে আমি ওই ভুল করে এই জামা কাপড়গুলো যখন ছাড়লাম এই জিম থেকে এসে ওর মধ্যেই চুবিয়ে দিয়েছি। তো সেটাকে আগে একটুখানি চিপে নিতে হচ্ছে, তা নইলে ডাইরেক্ট এটা ওয়াশ করতে দেওয়া যাবে না। সেজন্য এখন চেপা চলছে, চেপা হয়ে গেলে তারপর আরও কিছু জামা কাপড় দিয়ে কাচিয়ে নেবো, নিয়ে তারপর সেগুলোকে মেলে শোবো। কারণ যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে, এটা কোনোভাবেই না বন্ধ না করে প্লাগ না খুলে শোয়া যাবে না। বাড়ি এসে পরে এই কাজটাই শুধু বাকি ছিল, আর বাদ বাকি সব কাজই আমার হয়ে গেছে। হ্যাঁচা বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে থাকলে ভিজে যাবো, কি যে করি বুঝতে পারছি না। আজকে কাচবো না কালকে কাচবো, তাহলে অন্তত পক্ষে কমের পক্ষে আমাকে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। 1 ঘন্টার মধ্যে যদি আবার বড় সড়ো করে একটা বাজ পড়ে যায় তো মেশিনটা চলে যাবে, তো নষ্ট হয়ে যাবে। ফ্রিজ ট্রিজ সব বন্ধ করে দিয়েছি আমি, কাচতে দিয়ে দিলাম, কারণ আর জিনিসটাকে ফেলে রাখা যাবে না। আর যা বৃষ্টির অবস্থা, তাতে করে বৃষ্টি, এ বৃষ্টি থামার বৃষ্টি নয়। আর হরপা বান এসেছে, এটা তো যাই হোক, হরপা তো হঠাৎ করেই আসে, কিন্তু উত্তরে ভারী বৃষ্টির সম্ভাবনা সে তো আবহাওয়া দপ্তর থেকে অনেকদিন আগেই বলে দিয়েছিল। তো এখন কতক্ষণ আছে দেখি। ও বাবা, এখন 29 মিনিট, আধ ঘন্টা। তো খুবই বিদ্যুৎ চমকাচ্ছে, একটু রিস্ক নিয়ে কাজটা করে ফেললে আর কি সুবিধে আমার। আজকের দিনটা একটু কঠিন হলো আমার, এতদিন পর্যন্ত 75 হার্ড যতদিন ছিল, আজকে তো সপ্তম দিন, আজকের দিনটাই আমার সব থেকে টাফ গেল, কারণ আধ কপালি নিয়ে কম ঘুমিয়েই ওটা হয়েছে আসলে। তো যাই হোক, মায়ের সাথে আমার দুপুরবেলাতে কথা হলো এই ব্যাপারগুলো নিয়ে, তখনও বুম্বাদা ফিরে নিয়ে আমি খুব টেনশন করছিলাম সেই সময়টাতে। তো মা আমাকে একজনের ফোন নাম্বার দিলেন, উনি দিনহাটার মানুষ।
যাই হোক, তার সাথে কথা বললাম, তা তিনি বললেন যে এরকম হতেই পারে, এটা হয়। হ্যাঁ, অনেক সময় যেটা আমি যেরকম একটা ভাবছি যে এটা আসার পরে সেটা হতেও পারে নাও পারে, তবে তোমার যখন এরকম একটা হচ্ছে সব কিছুর পেছনেই কার্যকারণ থাকে। তুমি একটা কাজ করো, তুমি প্রত্যেক দিন রাত্রিবেলা, তুমি তো এমনিতেই হনুমানজিকে ভীষণ মানো, তো উনি সেই না লোবানের কথা বললেন আমাকে, কিন্তু লোবানটা আমার মা আসার পর থেকে না লোবান জ্বালানো বন্ধ হয়েছে। মা লোবানের গন্ধই সহ্য করতে পারতেন না, আর ওই ফ্লেভারটা যেটা খুব সুন্দর ফ্লেভার, সেটা না সে সময়টা শেষও হয়ে গিয়েছিলো। আর ওই আর একটা ফ্লেভার আছে যেটা আমি জ্বালাচ্ছি, ওটা একটু গোলাপ গোলাপ টাইপের, ওই ফ্লেভারটা আমার পছন্দ হচ্ছিল না, তা সেজন্য আমার যে সেই বন্ধ হয়ে গেছে, তো আর তো চালানো হতো না। তো উনি বললেন যে প্রত্যেক দিন সকালবেলায় উঠে ওই যেটা আমি করতাম হনুমান ধুন, একদম হুবহু একই কথা, হনুমান ধুন চালিয়ে দিতে আর লোবান জ্বালাতে। আর আমার জন্য আজকে থেকে রাত্রেবেলায় শোয়ার আগে জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ জামা কাপড় পরে শুতে যেতে এবং রাত্রেবেলায় হনুমান চালিসা পরে তবে শুতে যেতে, আর নাকি কোনো সমস্যা হবেই না। তো এটা শুনে আমি সত্যি আজকে আশ্বস্ত হলাম। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, আমি লাস্ট কয়েকটা দিন যে কি ভয়াবহ স্বপ্ন দেখছি, মানে আমি এখন এই সময়টা দাঁড়িয়ে আমার সারা শরীর কেমন একটা করছে, মানে আমি মুখে উচ্চারণ করতে পারবো না। জলকে বলে দেওয়া প্রত্যেক দিন, কিন্তু রোজ দিন কিছু না কিছু নতুন স্বপ্ন, আজে বাজে আজে বাজে ভয়ঙ্কর, মানে প্রত্যেক দিন যেন মনে হচ্ছে কালকের থেকে আজকেরটা আরও বেশি ভয়ঙ্কর। এটাতে আজকে এত খারাপ, যেটাতে মানে মানে আমি একটু বেশি বিচলিত হয়ে গেছিলাম আর কি। তো আশা করছি এই ব্যাপারটা আর হবে না। আজকে আমি হনুমান চালিসা পরে এই জামাটাও ছাড়বো, ছেড়ে আমি হনুমান চালিসা পরে তবে শুতে যাব। তো আমি জানি আজকের ব্লগে মিশ্র প্রতিক্রিয়া আসবে, কিন্তু যেটা ঘটেছে, যেটা ঘটছে, আমি সেটাই কেবলমাত্র আপনাদের সাথে শেয়ার করেছি। হতে পারে যে ওই ইয়েটা, ওই ফ্রিজ ম্যাগনেটটা, সেটা ওটার জন্য দায়ী নাও হতে পারে, আবার হতেও পারে। কিন্তু যাই হোক, আমি কোনো কিছুকেই একদম স্থির বলে মানছি না, কখনোই নেতির শক্তি ইতির থেকে বেশি নয়, আমি একদম নিশ্চিতভাবে এটা জানি। সুতরাং বজরংবলী ইনি যখন আমার সাথে আছেন তখন তুম রক্ষক কাহু কুরানা। আজকে হনুমান চালিসা পড়েই শোবো এবং আশা করছি আজকে থেকে এই ভয়ঙ্করতম ব্যাপারটা আর আমার সাথে ঘটবে না। আর এই জিনিসটা আমার আগে মাথায় আসেনি কেন, উনি বলার পরে কেন মাথায় এলো, এটা আমি আসলে জানি না। আমি প্রত্যেক দিন বজরংবলীর তো স্মরণে থাকি, কিন্তু মানে আমার রাত্রে পড়ে শোয়ার ব্যাপারটা মাথায় ছিল না। তো যাই হোক, দেখা যাক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।